আপনাকে আমরা বিধায়ক হিসাবে চাই না। আপনার জায়গায় যদু মধু গদু যে কাউকে নিয়ে নেবো, কিন্তু আপনার মতো একটা হিংস্র, একটা নোংরা মানসিকতার লোককে আমরা বিধায়ক হিসাবে অন্তত চাই না।
Suvendu Adhikari অভিযোগ করছেন যে কলকাতা স্বামী বিবেকানন্দের জন্মভূমি, সেখানে এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাধাহীনভাবে এরকম কাজ হয় আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখে।
সর্বপ্রথম এই কথাটা যখন শুভেন্দু অধিকারী বলছে, তার কাউন্টারে একটা কথা বলে দিই। আপনারা বরাবরই এই উত্তপ্ত রাজনীতি করার চেষ্টা করে গেছেন বাংলা জুড়ে, বাংলাকে আগুনে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে গেছেন বরাবরই, সেটাও আমরা ভীষণ স্পষ্টভাবেই দেখেছি। আর তার পাশাপাশি বলে রাখি শুভেন্দুবাবু, আমরা যারা হিংসা ছড়ায়, যারা দাঙ্গা করে, তাদেরকে কোনো ধর্মকেন্দ্রিক হিসাবে দেখি না। আমরা তাদেরকে স্পষ্টভাবে দাঙ্গাবাজ হিসাবেই দেখি, চোরকে চোর হিসাবেই দেখি, গুন্ডাকে গুন্ডা হিসাবেই বলি। অন্তত ধর্মের একটা ভেল, অর্থাৎ ধর্মের একটা চাদর চোখের সামনে এনে সেই জিনিসটা মুড়িয়ে দেওয়ার চেষ্টা করি না, যেটা বরাবরই আপনারা করে এসছেন। আপনাদের অনুসারে আপনার ধর্মের লোকজনরা ভালো এবং বিপরীত ধর্মের লোকজনরা খারাপ হয়ে যায়। আর খুব আশ্চর্যজনকভাবে আপনাকে একটা জিনিস মনে করিয়ে দিই, যে কথাটা আপনি বহুবারই বলেছিলেন, সেটা হচ্ছে সরস্বতী মূর্তি ভাঙা নিয়ে। সেই জিনিসটা নিয়ে আপনাকে গলা চড়াতে বহুবার শুনেছিলাম, কিন্তু একটা জিনিস আপনি হয়তো ভুলে গেছিলেন বা কথাটা তুললেন না, সেটা হচ্ছে সরস্বতী মূর্তি যারা ভাঙলো তারা আপনার দলের পদাধিকারী, তারা বিজেপির স্পষ্ট সমর্থক, তারা বিজেপির পদাধিকারী। সেই কথাটা তো একবারও তুললেন না। তাদের জন্য শাস্তির দাবি করবেন না, নাকি শুধুমাত্র শাস্তিটা অন্য ধর্মকেন্দ্রিক মানুষদের জন্যই অ্যাপ্লিকেবল, আপনাদের জন্য অ্যাপ্লিকেবল নয়? দুটো বিষয়ে কিন্তু ক্রিটিসাইজ করারই, অর্থাৎ কোনো বিষয়টাকে আমি সমর্থন করব, তার পরবর্তী বিষয়টাকে আমি অসমর্থন করব, সেই জিনিসটা কোনোদিনই হতে পারে না। সেটা যেই ধর্মেরই মানুষ হোক না কেন। সর্বপ্রথম যে প্রথম ঘটনাটা তুমি তুলে ধরলে, অর্থাৎ মৌলালির বুকে যেই ঘটনাটা ঘটেছিল, যে একটা সম্প্রদায়ের ভিড় সেখানে উপস্থিত ছিল, তার মাঝখানে একটা বাসকে আটক করা হয়, আটকানো হয়, এবং এই বাসের সামনে একটা গেরুয়া পতাকা লাগানো ছিল, সেই পতাকাটা খুলতেও বাধ্য করা হয়েছিল। তার পরবর্তীতে তুমি আরেকটা ঘটনা তুলে ধরলে, সেটা হচ্ছে নদিয়ার ঘটনা। সেই নদিয়ার ঘটনাতেও আমরা সমান জিনিসই দেখতে পেলাম, শুধু সে এখানে দেখলাম যে এক জায়গায় যেখানে পতাকা খুলতে বাধ্য করা হলো, এখানে বাধ্যতামূলকভাবে সেই পতাকাটা বেঁধে দেওয়া হচ্ছে এক মুসলিম সম্প্রদায়ের ভাইরা একটা যেই গাড়িতে, সম্ভবত মারুতি সুজুকি ইকো ছিল, সেই গাড়িটার মধ্যে বাধ্যতামূলকভাবে তাদের গেরুয়া পতাকাটা আটকে দেওয়া হচ্ছে। কোনোটাই কিন্তু সমর্থন কেন্দ্রিক নয়। দুটো জায়গাতেই একটা জিনিস স্পষ্টভাবে চিৎকার করে আমাদের চোখের সামনে ভেসে আসলো, সেটা হচ্ছে নোংরামি এবং হিংসা, এবং যেই জিনিসটার মৃত্যু ঘটলো সেটা অবশ্যই মনুষ্যত্ব এবং মানবতা। তো এইটার বিরুদ্ধে আমাদের বরাবরই লড়াই। আমি বরাবরই একটা জিনিস বলে এসেছি যে কোনো ধর্ম বাজে হয় না, মানুষরা বাজে হয়, কিন্তু বাস্তবে মানুষদের পাশে বারবার হয়তো তাদের ধর্মটা তুলে ধরা হচ্ছে। হয়তো যারা ধর্মটা তুলছে বা এই ধর্মকেন্দ্রিক রাজনীতিটা নিয়ে খেলা করছে তাদের হয়তো এখানে অনেকটা বেনিফিট, এবং তাই জন্যেই বারবার এই ধর্মের কথাটা উল্লেখ করা হচ্ছে। আমি স্পষ্টভাবে একটা কথা বলছি, ধর্মের কথা উল্লেখ করলে আপনাদের পকেটে যদি 5 টাকা 10 টাকা 50 টাকা বেশি ঢোকে, সেই জিনিসটা দয়া করে করবেন না, গোটা বাংলাকে উত্তপ্ত করবেন না। মানুষকে খারাপ বলতে শিখুন, এই জিনিসটা স্পষ্ট করুন যে এই মানুষটা খারাপ, সে যেই ধর্মেরই হোক না কেন, আমার ধর্মের হোক বা বিপরীত ধর্মের হোক, খারাপকে খারাপ বলতে শিখতে হবে।
সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতির বাড়বাড়ন্ত কেন ভোটের আগেই বেশি দেখা যায়?
কারণ বারবার একটা কথা বলে বলে থেকেছি আমি যে বিজেপির তো আর কিছু নেই। গোটা 26-এর ওদের মূল এজেন্ডা হচ্ছে যে ধর্মকেন্দ্রিক একটা রাজনীতি গুলিয়ে খাইয়ে সেই ধর্মকেন্দ্রিক বিষয়তেই সব মানুষদেরকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে স্পষ্টভাবে কেউ এই জিনিসটা প্রশ্ন না তোলে যে শুভেন্দুবাবুর পকেটে কত টাকা ঢুকেছিল বা শান্তিকুঞ্জে কত সংখ্যক মানুষ সেখানে গিয়ে আড্ডা মারছে বা দাঙ্গার প্ল্যান করছে, এই জিনিসটা যাতে কেউ ভাবতে বা নিজেদের মাথাটাকে না কাজে লাগায়। স্পষ্টভাবে ওনার উদ্দেশ্য একটাই, সেইটা হচ্ছে যে গোটা বাংলাকে একটা উত্তপ্ত পরিবেশ, একটা অগ্নিকুণ্ডের দিকে ঠেলে নিয়ে যাওয়া, এবং যেইভাবে মানুষরা হয়তো যেই শিক্ষাটা এতদিন ধরে অর্জন করেছিলেন, সামাজিক হয়ে উঠেছিলেন, সেই সামাজিক দিকটা ভুলিয়ে দিয়ে আবারও সেই ফিরত নোংরামির দিকে ঠেলে নিয়ে যাওয়া, যেখানে হয়তো শুধুমাত্র মানুষ হিসাবে মানুষের পরিচয়ের হওয়ার আগে আমরা হয়তো অন্য পরিচয়তে নিজেদেরকে ভাগ করে ফেলছি, এবং সেই ভাগের মধ্যে ঢুকে যাতে মানুষরাই মানুষদের আহত করতে শুরু করে দেয় বা তাদের গায়ে আঘাত করতে শুরু করে দেয়, এইটার মূল প্রচেষ্টা হচ্ছে শুভেন্দুবাবু এবং তাদের গোটা টিমের। এইটার বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা বরাবরই লড়ে এসেছি এবং আগামী দিনেও লড়বো, এটাই স্পষ্ট। এবং Suvendu Adhikari 2026-এর যে মূল এজেন্ডা, সেটা হচ্ছে উনি স্পষ্টভাবে যখন বলে দিচ্ছেন যে আমি কোনো মুসলিমের বিধায়ক নই, আমি হিন্দুদের বিধায়ক, উনি বারবার স্পষ্টভাবে এই ভাগটা করে দিচ্ছেন যে সেখানে মানুষ হিসাবে তারা ভোটারদের কথা বলছে না, তারা হিন্দু ধর্মাবলম্বী লোকজনদের কথা বলছে, তারা মুসলিম ধর্মাবলম্বী লোকজনদের কথা বলছে, এবং আবারও এই জিনিসটা ভেঙে গুড়িয়ে দিচ্ছে সেই কনস্টিটিউশনের কথা, যেই কনস্টিটিউশন আমাদের প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে অধিকারটা দিয়েছিলেন যে না, আমরা মানুষ হিসাবে আমাদের রিপ্রেজেন্টেটিভকে বেছে নেব এবং সেই রিপ্রেজেন্টেটিভকে আমরা কোনো ধর্মকেন্দ্রিকভাবে বাছছি না, আমরা এইভাবেই বেছে নিচ্ছি যে কে আমাদের জন্য কাজ করতে পারবে বা কে পারবে না, কে গোটা মাহলের একটা শান্তি বজায় রাখতে পারবে, কে রাখতে পারবে না। তো স্পষ্টভাবে উনি যখন বারবার এরকম গলা চড়িয়ে বলছেন যে উনি হিন্দুদের বিধায়ক, আমি হিন্দু হয়ে বলতে চাই, আপনাকে আমরা বিধায়ক হিসাবে চাই না, আপনার জায়গায় যদু মধু গদু যে কাউকে নিয়ে নেবো, কিন্তু আপনার মতো একটা হিংস্র, একটা নোংরা মানসিকতার লোককে আমরা বিধায়ক হিসাবে অন্তত চাই না, আপনাকে আমরা পথপ্রদর্শক হিসাবে চাই না।